এ কি, যুদ্ধের ময়দানে চলে আসলাম কি করে জানবো, তার আগে চুলগুলো ঠিক করে নেওয়া যাক। হ্যাঁ, আজকে একটা চমৎকার বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির সাথে সাথে আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি বিজয় সরণিতে অবস্থিত বাংলাদেশের অত্যাধুনিক জাদুঘরে মিলিটারি মিউজিয়াম, যেখানে আছে সামরিক বাহিনীর সব ইতিহাস। নিচতলায় ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় আছে সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বিমান বাহিনী, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্ট একে আছে নৌবাহিনীর ইতিহাস ও ব্যবহৃত সব জিনিস এবং বেসমেন্ট টুতে আছে সমুদ্রের তলদেশের চিত্র ও সাবমেরিন। মাত্র 100 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এবার তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে এলে মনে হবে সৈন্যরা বন্দুক তাক করে আছে আপনার দিকে, তবে ভয় পাবেন না, আপনাকে ও দেশকে রক্ষা করার জন্য তারা সর্বদা প্রস্তুত থাকে। ভেতরে আসতেই দেখি মস্ত বড় এক কামান আমাকে স্বাগত জানাতে প্রস্তুত। এ কি, সৈন্যরা এভাবে উপরে উঠছে কেন? তারা উঠতে থাকুক, আমি বরং নিচটা ভালো করে ঘুরে দেখি। বহু পুরানো কামানের সাথে পলাশির যুদ্ধ, সিপাহীর যুদ্ধ এবং বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত পুরানো অস্ত্র ও তলোয়ার সাজিয়ে রাখা হয়েছে এখানে। এসব দেখতে দেখতে আমার নিজেকে নিয়ে গর্ব হচ্ছিল, কারণ এখানে ঘুরতে আসা বেশিরভাগই এসব না দেখে নিজেদের ছবি তোলায় ব্যস্ত আছে। যাই হোক, লোকের কাজ লোকে করবে, আমার তাতে কি। স্বাধীনতার ইতিহাস দেখতে দেখতে চলে এলাম অষ্টম শতাব্দীর কামানের কাছে। মনে মনে প্রশ্ন করলাম, এই কামান কি আদৌ কোনো কাজে এসেছিল, নাকি এসব দেখিয়ে শুধু ভয়ই দেখানো হতো? প্রশ্নের উত্তর নেই। এসব দেখতে দেখতে নিজের শরীরের ভেতর একটা জোশ আসতে শুরু করেছে, তাই কামানকেই গুলি করে দিলাম। ইতিহাস গ্যালারিতে আর নয়, দ্বিতীয় তলায় উকি দিতেই মনে হলো এটা পুরো একটা যুদ্ধের ময়দান। দেখে মনে হচ্ছে পুরো দমে যুদ্ধ চলছে। যুদ্ধের প্রস্তুতির একটা ব্যাপার আছে না, তাই লুকিয়ে নিজের চুলগুলো আঁচড়ে নিচ্ছিলাম, কিন্তু পাজি ক্যামেরাম্যান সব কিছু রেকর্ড করে নেয়। আমি পুরোপুরি প্রস্তুতি নিয়ে ফেলি, কিন্তু ক্যামেরাম্যান চিরুনি লুকিয়ে রাখাটাও ক্যামেরাবন্দি করে ফেলে। যাই হোক, নিজে কিছু না জানলেও সব জানি এমন একটা ভাব নিয়ে সাথের লোকদের এক একটা জিনিস দেখাচ্ছিলাম আর আত্মবিশ্বাস বাড়াতে ভুলভাল মোটিভেশন দিচ্ছিলাম। আপনারা তো জানেন, বাঙালি আর কিছু না পারলেও ভাতের মতো মোটিভেশন গিলতে পারে, যা তাদের কোনো কাজে লাগে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী বাংলাদেশির দেখা পেলাম। ছবির সাথে সাথে তার সার্টিফিকেটও এখানে আছে। আহত সেনাবাহিনীর সদস্যকে যুদ্ধের ময়দান থেকে নিয়ে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে চলে এলাম মুক্তিযুদ্ধের বাংলাদেশের সর্বাধিনায়ক, যাকে পাকিস্তানিরা পাপা টাইগার বলে ডাকত, সেই কর্নেল ওসমানীর কর্নারে। তার ব্যবহৃত গাড়ি এবং গুরুত্বপূর্ণ অনেক কিছুই রয়েছে এখানে। একটু দূরে যেতেই চোখে পড়ল 25শে মার্চ সেই ভয়াবহ কালো রাতের দৃশ্য। এখানে দেয়ালে যেন সবকিছুই স্পষ্ট ফুটিয়ে তোলা হয়েছে। যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের মর্টার শেল ও অস্ত্র দিয়ে দ্বিতীয় তলার এই কর্নারটি সাজানো। এছাড়াও দ্বিতীয় তলার এই কর্নারটিতে আরও অনেক কিছুই রয়েছে, যা পুরোটা ভিডিওতে দেখাতে পারিনি। যাই হোক, সৈন্যদের গাড়িতে চড়ে এবারে তৃতীয় তলায় যাবার পালা। অনেকক্ষণ নিজেকে লুকিয়ে রেখেছিলাম, আর পারলাম না, আপনাদের সামনে আসতেই হলো। তৃতীয় তলায় বিমান বাহিনীর এত এত বিমান দেখে আমি ভাবতেছি একটা বিমান অন্তত নিজের জন্য কেনা উচিত, কিন্তু আপনাদের মতো আমারও একটাই সমস্যা, পকেটে টাকা নেই। কি আর করার, একদিন অনেক টাকা কামাবো। এইসব ভাবতে ভাবতেই চতুর্থ তলা ঘুরে আসলাম, যার কারণে কোনো ভিডিওই করা হয়নি সেখানের।
তাতে কি, চতুর্থ তলায় আবিষ্কার করলাম গোপন এক রাস্তার। সেই রাস্তা ধরে সামনে এগিয়ে পৌঁছে গেলাম অন্য এক দুনিয়ায়। কি চমৎকার এই জায়গাটা! এত সব দেখে একটা কবিতা মনে পড়ল। ট্যাঙ্কার, বিমান, জাহাজ, রকেট সব আছে এখানে, নেই শুধু একজন যে পালিয়ে গেছে দূরে, মাথার উপরের ওই হেলিকপ্টারে করে। যদি সে ফিরে আসে কোনো ভোরে, তোমরা যাবে আয়না ঘরে, আর আমি সব ছেড়ে পালাবো এই ছোট্ট কুড়ে ঘরে। কবিতা শেষে চলে গেলাম বেসমেন্ট একে। নৌবাহিনীর অত্যাধুনিক জাহাজের বিভিন্ন যন্ত্রাংশের সাথে এ যেন বাস্তব নৌ কমান্ডো প্রস্তুত রয়েছে যুদ্ধের জন্য। তাকে স্পর্শ করা না গেলেও বেসমেন্ট 2-এ এসে ঢুকে পড়েছি সাবমেরিনের ভেতরে। সমুদ্রের তলদেশ থেকে মাছ ধরার চেষ্টা, কিন্তু এ যাত্রায়ও ব্যর্থ আমি। ব্যর্থতার কারণেই আজকে বিদায় নিচ্ছি। 3D art গ্যালারির দৃশ্য আসবে পরের ভিডিওতে। তবে যাবার আগে এক্সিটের এই সুন্দর জায়গাটা দেখুন, মনে হবে অন্য কোনো জগতে চলে এসেছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।